আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব হিমবাহের কাজ নিয়ে, অর্থাৎ হিমবাহের কাজ কি এবং হিমবাহের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে ওঠে সেই সম্পর্ক নিয়েই তোমাদের সাথে মূলত আজকের আলোচনা। প্রথমে জেনে নেওয়া যাক হিমবাহ কি। দেখো, চির তুষারাবৃত অঞ্চলে ক্রমাগত হারে সঞ্চিত তুষার প্রবল চাপে সুবিশাল কঠিন বরফ স্তূপে পরিণত হয়। এই বরফ স্তূপ অভিকর্ষের টানে ভূমির ঢাল বরাবর নেমে আসে। এটিই হলো মূলত হিমবাহ। হিমবাহ হলো বরফের নদী। এরপর আমরা জেনে নেব হিমবাহের কাজ। হিমবাহ মূলত তিনটি প্রক্রিয়ায় কাজ করে থাকে। এক নম্বর হচ্ছে ক্ষয়কার্যের ফলে, দুই নম্বর হচ্ছে বহন কার্যের ফলে এবং তিন নম্বর হচ্ছে সঞ্চয় কার্যের মাধ্যমে হিমবাহ কাজ করে থাকে। এবার দেখো তোমরা হিমবাহের ক্ষয়ের ফলে কি কি ভূমিরূপ তৈরি হয় সেগুলো একটুখানি জেনে নাও। এক নম্বর হচ্ছে কড়ি বা সার্ক এবং কড়ি হ্রদ। দেখো, হিমবাহ ক্ষয়ের ফলে পর্বতগাত্রে হাতলযুক্ত চেয়ার বা চামচের গর্ত মতো ভূমিরূপ সৃষ্টি হয় বা ভূমিরূপ সৃষ্টি করে। একেই মার্কিন যুক্তরাষ্ট্রে, ইংল্যান্ডে, স্কটল্যান্ডে কড়ি বলে, ফ্রান্সে সার্ক বলে, জার্মানিতে কার বলে। এরপর দেখে নাও দুই নম্বর হচ্ছে এরিটি বা অ্যারেট। কড়িগুলি মস্তক ক্ষয় ও পার্শ্বক্ষয়ের মাধ্যমে ক্রমশ প্রসারিত হলে দুটি কড়ির মধ্যবর্তী অংশ সংকীর্ণ হয়ে তীক্ষ্ণ প্রাচীরের মতো অবস্থান করে, একেই বলে এরিটি। তিন নম্বর হচ্ছে পিরামিড চূড়া। অনেকগুলি এরিটি বিপরীতমুখী অবস্থানের কারণে মধ্যবর্তী শৃঙ্গটি পিরামিডের মতো দেখায়। এটিকেই বলা হয় মূলত পিরামিড চূড়া বা হর্ন।
তারপর দেখো, ইউ আকৃতি বিশিষ্ট হিমবাহ উপত্যকা ও হিমদ্রোণী। নদী উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ প্রবাহিত হলে অবঘর্ষ ও উৎপাটন প্রক্রিয়ায় হিমবাহ পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমান হারে করে, ফলে উপত্যকা ইউ আকৃতি বিশিষ্ট হয়। একেই বলা হয় হিমদ্রোণী। তারপর দেখে নাও হিমসিঁড়ি বা হিম সোপান। অসম ক্ষয়কার্যের কারণে উপত্যকা বরাবর সিঁড়ি বা ধাপ সৃষ্টি হয়। এই ভূমিরূপটিই হল হিমসিঁড়ি। হিমসিঁড়িতে বেসিনের মতো অংশ দেখা যায় এবং সেখানে জল জমে সৃষ্ট যে হ্রদ তৈরি হয় তাকে বলা হয় মূলত প্যাটার্ন স্টার্ন হ্রদ। তারপর দেখে নাও ঝুলন্ত উপত্যকা। প্রধান নদীতে যেমন উপনদী মেশে, তেমনি প্রধান হিমবাহের সাথে ছোট ছোট হিমবাহ এসে মিলিত হয়। ছোট হিমবাহের উপত্যকা অপেক্ষা প্রধান হিমবাহের উপত্যকা অনেক বৃহৎ ও সুগভীর হয়। এইরূপ অবস্থায় মনে হয় ছোট হিমবাহ উপত্যকা প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলে রয়েছে। একেই বলে ঝুলন্ত উপত্যকা। তারপর দেখে নাও কর্তিত শৈলশিরা। উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ অগ্রসর হওয়ার সময় পর্বতের অভিক্ষিপ্তাংশে তীক্ষ্ণ ও মসৃণভাবে ক্ষয় করে। এই স্পারগুলি হল কর্তিত শৈলশিরা। তারপর দেখে নাও রসে মতানি। হিমবাহ প্রবাহপথে কোনো উঁচু ঢিবি বা টিলা থাকলে টিলার হিমবাহ প্রবাহ দিকের অংশ অবঘর্ষ প্রক্রিয়ায় মসৃণ এবং বিপরীত অংশ উৎপাটন প্রক্রিয়ায় অসমতল, এবড়োখেবড়ো ও ফাটলযুক্ত হয়। এইরূপ ভূমিরূপকে বলা হয় রসে মাতানি। পর দেখে নাও ট্র্যাগোটেল।
হিমবাহ প্রবাহপথে বৃহৎ ও উঁচু কঠিন ও নরম শিলা একসাথে অবস্থান করলে হিমবাহের প্রতিবাত অংশের নরম শিলাকে কঠিন শিলা স্তর অপেক্ষা দ্রুত ক্ষয় করে। অনেক সময় কঠিন শিলার পশ্চাতের নরম শিলা স্তরকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এরূপ কঠিন শিলা দিয়ে গঠিত উঁচু ঢিবিকে বলা হয় ক্র্যাগ এবং পশ্চাতের নরম শিলা গঠিত লেজের মতো অংশটিকে বলা হয় টেল। এরপর দেখে নাও, এরপর ফিওর্ড ও ফিয়ার্ড। হিমযুগে উচ্চ অক্ষাংশের উপকূল অংশ হিমবাহ ভূমিকে ক্ষয় করতে করতে সমুদ্রপৃষ্ঠের নিচে উপত্যকা সৃষ্টি করে। পরে হিমযুগের অবসান হলে ওই উপত্যকা অংশ জলমগ্ন হয়। এই ধরনের ভূমিরূপ হল ফিয়র্ড।